এতদিন পর বিয়ের হচ্ছে, তারপর শপিংটা সামনে নিয়ে আসলাম, ভয়েস কভার ডান করলাম। আমি এত পরিমাণে অলস, এই ভিডিওটা আগে দেওয়ার কথা ছিল, আমি ভয়েস কভার দিতে পারি নাই, এডিটিং করতে পারি নাই জন্য এই ভিডিওটা আগে দেই নাই, হলুদেরটাই আগে দিয়ে দিছি আর এই ভিডিওটাই পরে হচ্ছে। তো এইটা হচ্ছে বিয়ের সেই শপিং ব্লগটা, যেটাতে আমরা টুকটাক একটা শপিং করছিলাম, যদিও বা আগেই বলে দিয়েছিলাম বিয়েটা ওই রকম কোনো বড় না। এই তো দেখো আমার সেই সুন্দরী বনু, এটা হচ্ছে আমার খালাতো বোন পিচ্ছি। তো hello guys, this is Mim, welcome to my page another blog. যাই হোক, আমি আজকে তোমাদেরকে বিয়ের শপিংটা নিয়ে যে ব্লগটা করে রাখছিলাম ওইটাই হচ্ছে ভয়েস কভার দিয়ে করব। তো আমরাই তো চলে এসেছি নিশাতে, এসে বসে আছি, ওরা আসতেছে, ওদের জন্য ওয়েট করতেছি। এখানে বেনারসি শাড়ি আছে, তো আমরা আজকে শাড়ি কিনবো, ফার্স্টে শাড়ি কিনবো, তারপর বাকি কিছু। তারপর আম্মু আর আমি বসে আছি, আমি শাড়ি দেখতেছি, ওইখানে একটা নীল শাড়ি পছন্দ হয়েছে, তোমরা চাইলে কেউ কিনে দিতে পারো, আমি আবার মাইন্ড করবো না, নেভার মাইন্ড। <laughs> যাই হোক, এখানে এই শাড়িটা আমার ভালো লাগছে, কালারটা একটু ডিপ মেরুন। এগুলো শাড়ি ওরা নেবে না, কারণ ওই মেয়ে পক্ষ থেকে এই ধরনের বেনারসি নেওয়া হয়েছে, তাই সিল্কের এই ধরনের শাড়ি আমরা দেখতেছিলাম। তো এক শাড়ির মধ্যে কতগুলা যে ভেরিয়েন্ট আছে, আল্লাহ কি বলবো। তো শাড়িগুলো মোটামুটি অনেক ভালোই লাগছে। এখানে বুড়ি আবার মাথায় দিচ্ছে, আমি বলতেছি দাও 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 মাথায় দাও, আমার নানুর সাথে তোমাকে বিয়ে দিয়ে দিব। পিচ্ছি তো অনেক খুশি, হ্যাপি, ও শুধু দুষ্টামি করে বেড়াচ্ছে। আর আমরা এদিকে হচ্ছে শাড়ি দেখতেছি। তো মোটামুটি শাড়ি হচ্ছে ওরা যেহেতু মেরুন কালার নিচ্ছে, আমরা একটা পার্পেল কালারের নিব। তো এখানে দুইটা শাড়ি সেম লাগতেছে, কিন্তু একটু ডিজাইনে ভিন্নতা আছে। তো দেখতেছি দুইটা শাড়ি ভালো লাগতেছে। এখন কনফিউ এখন কনফিউশনে পড়ে গেছি, এখন কোনটা শাড়ি নেব। এখানে অন্য আরও ডিজাইনের মধ্যে শাড়ি দেখতেছিলাম, তো এই কালারটা মোটামুটি ভালোই লাগছে, কিন্তু এই কালার নেবে না, আন্টির পছন্দ পার্পেল কালার, পার্পেল কালার নেবে। এদিকে পিচ্ছি দুষ্টামি করতেছে, আমরা এদিকে আবার একটু দামাদামি নিয়ে একটু কথা বলতেছি চুপি সারে। এটা মেয়েদের আর কি অভ্যাস, সবাই করে। আমি, আম্মু আর আন্টি আমরা তিনজনে ফিসফাস করতেছি যে কোনটা ভালো লাগবে, কোনটা নেওয়া যায়। তো এরকম এক গাদা শাড়ি দেখার পর আমরা অবশেষে পার্পেল কালারটাই পছন্দ করছি। ওনারা অনেক শাড়ি দেখাইছে, আর হচ্ছে ওনারা বলেছিল যে ভিডিও করা যাবে না, তারপর আমি টুকটাক একটু করে ভিডিও করে রাখছি। মূলত আমরা অনেক শাড়ি দেখেছি, কিন্তু আমি এগুলো ভিডিও করতে পারিনি, কারণ ওদের একটু নিষেধাজ্ঞা ছিল যে ভিডিও করা যাবে না। তারপরও একটু একটু করে ভিডিও করছি, যেগুলো ভালো লাগছে, যেগুলো নেয়ার মধ্যে কনফিউশন ছিল যে এটা নিব কিনা ওইটা নিব কিনা, তো এগুলো নিয়ে একটু ভিডিও করছি আর কি। এখানে হচ্ছে যে এই তো বসে বসে দেখতেছি। এখন হচ্ছে ওড়না দেখবো, বিয়ের ওড়না, মানে মাথায় দেওয়া ওড়না আর কি। এদিকে বেনারসি আমাদেরকে দেখাইলো, যেহেতু ওরা বেনারসি নিয়েছে তো আমরা বেনারসি না নিয়ে সিল্কের মধ্যে নিলাম। এখানে গায়ে হলুদের শাড়ি বাছাই করা হচ্ছে। এই যে এই যে কাঠালি কালারের যেটা আছে ওটাই নেওয়া হয়েছে, যেটা হচ্ছে ঝুলানো আছে, এইটাই এটাই হচ্ছে চয়েস করে নিছি। তো যাই হোক, আমরাও হচ্ছে গায়ে হলুদের নিলাম লাল কালারের মধ্যে, সবাই আর কি গায়ে হলুদ যারা পরবে। এখন হচ্ছে গহনার জন্য এদিকে সেক্টরে চলে আসলাম। এখানে অনেক গহনাগাটি আছে, কিন্তু আমাকে ভিডিও করতে দিচ্ছে না, ওদের কিছু রুলস আছে, ওদের নাকি সব কিছু কপি করে অন্য হচ্ছে দোকানে সেল করে, এই জন্য আমাকে ভিডিও করতে দিচ্ছে না। তারপর আমি বলছি আমরা যেগুলো নেবো আমি ওগুলোই ভিডিও করি, তাহলে তো সমস্যা হচ্ছে না, আমরা তো এগুলো নিয়েই নিচ্ছি। তারপর ওনারা অনেক করে রাজি হইল। তারপর আমি কোনো ভিডিও নিতে পারিনি, টুকটাক করে নিছি। আর এই যে শাড়ি নিছি, শাড়ি শেষে গোল্ডেন কালারের হচ্ছে আমরা এই হচ্ছে মালার সেটটা, মানে পুরো আর কি বিয়ের যে ওয়েডিংয়ের যে সাজটা আছে এটা আমরা নিয়ে নিছি। এর সাথে আরও অনেক কিছু নিছি, এগুলো ভিডিও করতে ভুলে গেছি, কারণ তখন এত পরিমাণে গরম ছিল যে গরমে আমার ভালোই লাগতেছিল না ভিডিও করতে, অসুস্থ হয়ে যাবো এরকম লাগতেছে। আর তোমরা তো জানো বিয়েতে কী কী লাগে, এই টলি মানে A to Z A to Z আর কি নেওয়া হয়েছে। তারপর রেড এই টলিটা হচ্ছে আমরা পছন্দ করছি, এটাই নেওয়া হয়েছে। এইদিকে আবার আমার এই পিচ্চি বোনটা একটা পিচ্চির সাথে খেলতে খেলতে রাগ করছে, রাগ করে মন খারাপ করে আসছে, পিচ্চিটা ওর কথা শুনতেছে না, আবার ওইদিকে যাচ্ছে। তো ও অনেক টায়ার্ড হয়ে গেছে, কি বলবো। এখানে আমাদের সব কিছু নেওয়া শেষ, সব কিছু বুঝাই নিচ্ছি। ওইদিকে টলিতে সব কিছু নেওয়া শেষ হয়েছে। এখন শাড়িটা আর কি দেখাচ্ছে যে আপাই যে আপনাদের সেই শাড়িটা এখন আমি গুছাই দিচ্ছি। আমি বলছি আচ্ছা ঠিক আছে দিয়ে দেন। তো এখানে এখন ক্যাশ কাউন্টারে দিয়ে দিচ্ছে, এখানে টাকা দেওয়া হবে। আমাদের সব কিছু নেওয়া শেষ, কিন্তু আরেকটা জিনিস ভুলে গেছি, তো ওই শাড়ির সেটের হচ্ছে যে ব্লাউজ নিতে হবে, পেরিকোট নিতে হবে। এগুলো নেওয়ার পর আমরা তারপর আরও কিছু শাড়ি দেখি, তারপর আরও কিছু জিনিস নিয়েছি, এগুলো ভিডিও করতে আমি ভুলে গেছি। আর এই জুতোগুলো তোমরা দেখছোই আগেই, এগুলো ছিল বউয়ের জুতা। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করিও। আরও একটা বিয়ের ব্লগ আসতেছে, ওইটা দেখার জন্য অপেক্ষা করো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ফলো দিয়ে রাখো। Tata bye. এদিকে বর মশাইয়ের হাতে আমরা লাগেজটা দিয়ে দিচ্ছি, এখন চলে যাবো। Tata bye.